বাইশ মৌজা যামু, আবার নৌকা চালামু। দর্শক বন্ধুরা মজাই আলাদা। ভালোই আছেন তো আপনারা দর্শক বন্ধুরা? অনেক দিন পরে বাইশ মৌজার ভালোবাসার টানে দেখে নিজে নিজে নৌকা চালায়া এরকম মনোরম প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে এরকম বড়া গাঙ্গে নৌকা চালানি দর্শক বন্ধুরা যে চালায় সে বুঝে কত যে মজা। দর্শক বন্ধুরা আপনারা অনেক দিন যাবৎ ফোন করতেছিলেন যে শান্ত ভাই বাইশ মৌজার ভিডিও পাইতেছি না, অনেকের আম্মু দেখে, অনেকের অনেকের বউ দেখে, অনেকে সবাই মিললে সবার ফ্যামিলি নিয়ে বাইশ মৌজা হাটের বিরুদ্ধে দেখে। তো আসলে হঠাৎ এতদিন ধরে ভিডিও না দেওয়াতে অনেকে ভাবছেন যে অসুস্থ, অনেকে খোঁজ খবর নিতেছেন। দর্শক বন্ধুরা আসলে যে ঠাড়া ভাঙা রোদ উঠে দর্শক বন্ধুরা ঠাড়া ছাড়াও স্ট্রোক করে লাই মানুষ। আর আমার তো মনে করেন কি কমু দর্শক বন্ধুরা, প্রতিদিন লাগে যে মাথার উপরে রোদ উঠলে এই মনে হয় শেষ, আজকে মনে হয় বাতি নিব্বা দেব। দর্শক বন্ধুরা যেই মিলে ফোরানি শুরু হয় রোদে, ঠাড়া ভাঙা রোদে, পরে বিকালে সন্ধ্যার দিকে যায় কিছুটা ফোরানি কমে, আবার রাইতে যদি কারণ জায়গা তত অবস্থা খারাপ হয়ে যায়। দর্শক বন্ধুরা যাই হোক, মোটামুটি এতদিন যাবৎ এই যে শরীরে প্রেশারটা একটু বেশি আছিল, প্রেশারটা অনেক কমাইতে পারছি না, অনেক কষ্টে। যাই হোক আলহামদুলিল্লাহ কিছুটা এখন ভালো ফিল করতেছি, প্রেশারটা কিছু কমছে দর্শক বন্ধুরা। কারণ যেই রোদ হাই প্রেশারটা মনে করেন রক্তচাপ বাইরে যায়। যাই হোক দর্শক বন্ধুরা আপনাদের দোয়া এবং ভালোবাসা আছে, সেই বিদায় আল্লাহ এখন সুস্থ রাখছে। তো দর্শক বন্ধুরা আপনাদের ভালোবাসার টানে এই যে চলে যেতেছি আবারও বাইশ মৌজা হাটে। তো বাইশ মৌজা হাটে এই যে যাইতেছি, আপনাদের জন্য অনেকগুলো সুন্দর সুন্দর ভিডিও করে নিয়ে আসবো। আর এই যে দেখেন সাথে প্রাকৃতিক দৃশ্যগুলি আপনাদেরকে আমি দেখাইবো এবং আপনারা আবার সবার দাওয়াত রইল, নৌকাতে আসবেন বাইশ মৌজা বাজারে বা বোটে আসবেন, এরকম সুন্দর দৃশ্যগুলি এখন বড়া মৌসুমে এখন এই সুন্দর দৃশ্যগুলি আসলে গাঙ্গের যখন বড়া না থাকে, এই যে নদী ভরা যদি পানি না থাকে আর নদী ভরা ঢেউ না থাকে, আসলে নদীর প্রকৃত ফিল পাওয়া যায় না। এই জন্য এই ভরা যৌবনের নদীর এই বড়া নৌকা নিয়ে চলে আসেন বাইশ মৌজা হাটে। দর্শক বন্ধুরা বাইশ মৌজা হাট এই যে দেখেন ছোটবেলার অনেক ঐতিহ্য স্মৃতি ঐতিহাস, অনেকের নানান গল্প রয়েছে। তো অনেক প্রবাসী ভাইরা এই ভিডিওগুলি অনেক পছন্দ করেন। তা আপনাদের ভালোবাসার খাতিরে যেহেতু শান্ত ভাই একজন প্রবাসী ছিল, সেই কষ্টটাকে বুঝা দর্শক বন্ধুরা আপনাদের জন্য এই ছোট্ট একটা ভিডিও আমার তরফ থেকে। এই যে দেখেন বাইশ মৌজা নদীতে যাওয়ার সময় কত সুন্দর সুন্দর প্রাকৃতিক মনোরম দৃশ্য দেখা যায়। তা আপনারা সবাই চলে আসবেন বাইশ মৌজা বাজারে। আর দেখেন মাশাল্লাহ এই যে আমার চাচারা কত সুন্দর গল্প করতেছে এই ঠাড়া ভাঙা রোদ। তো দর্শক বন্ধুরা ভালো থাকবেন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে, বাইশ মৌজার ভিডিওতে। আসসালামু আলাইকুম।